সোহেল ভাই, এত সুন্দর মাঠের কাজ কি আপনি করে দিয়েছেন?
জি ভাই, জি, এত সুন্দর মাঠের কাজ আমি করেছি এবং এর চেয়ে সুন্দর সুন্দর মাঠ যদি করতে চান ডেকোর ওয়ার্ল্ডের সাথে যোগাযোগ করবেন।
মানে মাঠটা যদি আমি দেখাই, আমরা যদি এক অংশের থেকে যদি আরেক অংশ দেখাই, হিউজ পরিমাণে বড়।
অনেক বড়, এটা বলা যায় নারায়ণগঞ্জের মধ্যে সবচেয়ে বিগেস্ট টার্ফ এটা।
আর আপনারা কি ঢাকাতেও কাজ করে দেন?
জি জি, আমরা এই ঢাকার আশেপাশে যেমন কাজ চলছে আপনার মাতুয়াইল এবং হচ্ছে মুন্সিগঞ্জ, এগুলো হচ্ছে খুবই কাছে ঢাকার। সো এই জায়গাগুলো তো আমাদের কাজ চলমান, এখানে পেন্ডিং আর কি প্রজেক্টগুলো।
আর এই কাজটা হচ্ছে একবার শেষ সময় ফিনিশিং এর কাজ চলছে,
জি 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 জি, এখানে এখনও যেমন এই কিছুটা কাজ বাকি আছে, এটার পর আরও দুইটা কাজ বাকি আছে। সেটা হচ্ছে গিয়ে আপনার এখানে স্যান্ড ফিলিং করা হবে, রাবার ফিলিং করা হবে, যাতে প্লেয়াররা পড়লে যাতে ইনজোর না হয়, পা ছিঁড়ে না যায়, এই বিষয়গুলো।
কমফোর্টের ব্যাপারটা মাথায় রেখে।
জি জি, কমফোর্টের ব্যাপারটা।
আর কাজগুলো করা হয় মূলত এই যে দেখুন এখানে কিভাবে কাজগুলো হচ্ছে ভাই।
জি জি জি, এটা হচ্ছে এখন আমরা জয়েন্ট ফিক্সিংয়ের কাজটা করছি এখানে। এখানে যেমন আপনার দেখবেন যে এই জয়েন্ট টেপের উপরে গ্লু সেট করছি এবং সেটার উপর আবার দুইটা ঘাসের দুইটা সারফেসে আমরা আবার গ্লু দিয়ে এটা সেট আপ করে দিব জিনিসটা।
ড্রেনেজ সিস্টেম এটা তো অক্ষত থাকবে।
জি জি, ড্রেনেজ সিস্টেম অক্ষত থাকবে। যদি ড্রেনেজ সিস্টেম ব্লক হয়ে যায় সেক্ষেত্রে আপনার পানিটা ড্রেনেজ হবে না, আর পানি ড্রেনেজ না হলে আপনার ঘাসটা নষ্ট হয়ে যাবে।
আর ঘাসগুলো কেমন কোয়ালিটি?
এটা হচ্ছে কি আপনার ইনফিল, যেটা ফিফাতে ব্যবহার করা হয় সেম ঘাসটাই আমরা ব্যবহার করেছি, 45 mm এর ঘাস এটা।
আর এটা পার স্কোয়ার ফিট খরচ কেমন পড়েছে?
এটা হচ্ছে আপনার 320 টাকা হলে আপনি 45 পাবেন, আর যদি 15-এ দিয়ে যান সেক্ষেত্রে 350 টাকা বাজেট রাখতে হবে। এটার মধ্যে প্যাকেজের মধ্যে পাবেন স্যান্ড, রাবার, তারপর জয়েন্ট টেপ, গ্লু।
সারফেসের কাজটা মূলত।
জি জি, মানে ঘাসের যে কাজটা, ঘাসের কাজটাই আপনি পেয়ে যাবেন 320 টাকা 350 টাকার মধ্যে স্কোয়ার ফিটে।
আর অবশ্যই যদি কারো বাজেট কম থাকে বা বেশি থাকে, যে কোনো বাজেটের লোক আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আরো বিস্তারিত জানতে পারবেন।
জি জি জি, আমরা লোয়েস্ট অপশনও রেখেছি, যার যেরকম চাহিদা সেরকম, কিন্তু আমরা সাজেস্ট করি একটা ভালো মানের মাঠ করেন, ভালো ইনকাম করেন এবং প্লেয়ার ফ্রেন্ডলি হয়ে যেতে হয়।